হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। তো আজ একটা নতুন রেসিপি বানাবো। তো আমি রেসিপিটা এক ঘরে বাড়িতে গিয়ে খেয়েছিলাম, তো ভালো লাগছিল, তাই সেটা বানাবো। বাপের বাড়ি গিয়েছিলাম, তো ওখান থেকে এটা এনেছিলাম। ওখানে গাছটা দেখতে পেয়ে কচু গাছগুলো, কচু গাছের গোড়াটাকে নিয়ে এসেছিলাম। ওটা অনেকে সাউ বলে, আবার অনেকে শক কচু বলে। তো আমাদের এপাশে যেহেতু দেখেও নি, তাই আমার নামটাও কি এপাশে জানি না। যাই হোক, কচুগুলোকে সিদ্ধ করে জল গেলে ফেলে দিয়েছিলাম, তো কালো হয়ে গেছিলো কেন সেটা বুঝতে পারিনি হালকা। তো দেখো যা যা মশলা লাগবে সব নিয়ে নিয়েছিলাম। তো চিংড়ি মাছ দিয়ে বানাবো, তাই চিংড়ি মাছটাকে ভাজা করে নেব, আলুগুলোকে একটু কষে নেব। তো আলুগুলো কষা হয়ে গেলে দেখো কড়াই তেল তেজপাতা দিয়ে মশলাগুলোকে সব রকম দিয়ে কষিয়ে নেবো একটু ভালো করে মাংসের মতো। যেহেতু প্রথম রাঁধছি তো একটু আইডিয়াটা অতটা পাচ্ছি না, যাই হোক আমি একটু মাংসের মতো বানাবো বলে আদা রসুন সব কিছু দিয়ে একটু বানালাম আর কি। যেহেতু চিংড়ি মাছ আছে তাই জিরেটা দিলাম। তো সব রকম মশলা দিয়ে একসঙ্গে কষিয়ে মশলাটাকে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেল, দেখো সব আলু আর সবটা একসঙ্গে দিয়ে দেবো। তো দিয়ে ওগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। ওগুলোকেও ভালো করে কষানো হয়ে গেলে দেখো একটু চিংড়ি মাছগুলো আছে, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো চিংড়ি মাছগুলো দিয়ে আলুটা যেহেতু সিদ্ধ নয়, তাই আলুটা সিদ্ধ হওয়ার মাপে একটু জল দিয়ে দেবো। আমি এরকম মাখা মাখা থাকবে, তো জলটা সিদ্ধ তো আর একটু জল দিয়ে দিলাম। তো জল দিয়ে চাপা দিয়ে দেবো একটুক্ষণ, জাস্ট আলুটা সিদ্ধ হওয়ার পরে। তো আলুটা এখন সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো এখন একটু গরম মশলা দিয়ে দেবো, এলাচ আর দারুচিনি ছাড়া আর কিছু ছিল না, তো রেডি। মাকে বাবাকে খেতে দিয়েছিলাম, তো মা বাবা বললো খেয়ে ভালো হয়েছে রান্নাটা, কেমন।